আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ভুল করেছি আওয়ামী লীগ নিষিদ্ধ করে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব প্রদানকারী দল। ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না।
মাত্র গুনে গুনে চব্বিশ ঘন্টার মধ্যে ডক্টর ইউনূসের পতন ঘটাইতে পারে। ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টাও তিনি ক্ষমতায় থাকতে পারবেন না, তাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে অথবা তার পতন হবে।
এবং
ডক্টর ইউনূস আর খলিলুর রহমান থাকলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকতে পারেন, নাকি তিনি যার নাম লিখে চিঠি শাহাবুদ্দিন চুপ্পুকে বঙ্গভবনে এর আগেই পাঠিয়ে দিয়েছেন সেই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান হতে যাচ্ছেন বাংলাদেশের পরবর্তী সেনাপ্রধান?
ডক্টর ইউনূসের পতন যে আসন্ন সেই লক্ষ্যে একটা কাজ চলছে, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কাজ চলছে।
আরও ভয়ঙ্কর চিন্তার বিষয় হচ্ছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, ডক্টর মোহাম্মদ ইউনূসের দল, সরকারের দল, তারা এখনো পর্যন্ত এই ইস্যুতে একটা কথা বলেনি, একটা কথাও না। তাহলে কি আমরা বুঝতে পারছি যে সংযোগটা কোথায়? এরা নাকি পুরো বাংলাদেশকে পুরো বদলে দেবে, নতুন বাংলাদেশ কায়েম করবে।
শেখ হাসিনা তিনি বুঝতে পারছেন তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন এবং সস্থানে, তার মানে যে জায়গা ফেলে এসেছিলেন সে জায়গাতেই গিয়ে বসাবে বসবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
Yunus এমনকি সেনাপ্রধান হিসেবে ওয়াকারুজ্জামানকে অপসারণ করে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের নাম প্রস্তাব করে সে চিঠি স্বাক্ষরের জন্য রাষ্ট্রপতিকে পাঠিয়েছিলেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু খুব স্বাভাবিকভাবেই সেই কাগজে স্বাক্ষর করেন নাই, কারণ তিনি জানেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চলে যাওয়া মানে আসলে বঙ্গভবন থেকে তাকেও অপসারণ, এবং তার জন্য সেটা আসলে শেষ পর্যন্ত জীবন মৃত্যুর সমস্যা। কারণ শাহাবুদ্দিন চুপ্পু যেই মাত্র বঙ্গভবন থেকে বেরোবেন সেই মাত্র তার জীবন সংকট নিশ্চিত। এই অবস্থায় ধারণা করা হয় ওয়াকারুজ্জামান এমনকি লেফটেন্যান্ট জেনারেল কামরুলও কিন্তু উপস্থিত ছিলেন সেই সেনাপ্রধানের দরবারে। এই যে বলছেন যে ডক্টর ইউনূস লোক উড়িয়ে এনেছেন বিদেশ থেকে তাকে, মানে সেনাপ্রধানকে মেরে ফেলার জন্য, ধারণা করা যায় সেনাপ্রধান আসলে বলতে চাইছেন তাকে অপসারণের পরিকল্পনা করবার জন্য বিদেশ থেকে খলিলুর রহমানকে উড়িয়ে এনেছেন। সেনাপ্রধানের সেই কথায় তখন সেনা কর্মকর্তারা সমস্বরে বলেন তারা প্রস্তুত, যে কোনো সিদ্ধান্ত সেনাপ্রধান নেবেন, তারা তার সঙ্গে আছেন। এই অবস্থায় এখন যখন ডক্টর ইউনূস আসলে কোনো বিষয়েই সিদ্ধান্ত না জানিয়ে বা কোনো বিষয়েই তার সিদ্ধান্ত থেকে সরে আসার সিদ্ধান্ত না জানিয়ে, মানে রাখাইন করিডোর হচ্ছে না এমন কথা না বলে, কিংবা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের একটি তারিখ না দিয়ে বরং দু তিন দিন চার দিন ধরে নাটক করলেন, যে নাটকে রাজপথে লোক নামানোর চেষ্টা হলো, লোক জমানো গেল না, নানা তরফ থেকে চেষ্টা করা হলো যে রাজনৈতিক দলগুলো সমস্বরে ডক্টর ইউনূস আপনি থেকে যান, ডক্টর ইউনূস আপনি থেকে যান বলে বলবেন, সেটাও বলানো গেল না। কিন্তু ডক্টর ইউনূস শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন, একরকমের প্রচারণা করলেন, পদত্যাগ করে ফেলবেন, পদত্যাগ করে ফেলবেন, তারপর জানান দিলেন তারই উপদেষ্টা পরিষদের মাধ্যমে যে তিনি তার দায়িত্ব পালন করে তবেই যাবেন। তার মানে ডক্টর ইউনূস বা তার উপদেষ্টা পরিষদ কোথাও যাচ্ছেন না, তারা ক্ষমতায় থাকতে চাইছেন, তারা তাদের দায়িত্বে আপাতত থাকতে চাইছেন। তারা থাকলে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর কিভাবে থাকেন? তিন বাহিনী প্রধান, সশস্ত্র বাহিনীর প্রধানরা কি করে থাকেন? এই নেতৃত্বকে রেখে কি করে ডক্টর ইউনূস আসলে দেশ পরিচালনা করেন? কারণ সেনাপ্রধান মনে করেন ডক্টর ইউনূসের সরকার তিনি গঠন করে দিয়েছেন তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য, আর ডক্টর ইউনূস মনে করেন তিনি চাইলে সেনাপ্রধানকে সরিয়ে দিতে পারেন। এবং ডক্টর ইউনূস এত কথার পরেও, এমনকি বিএনপির তরফে সরাসরি দাবির পরেও এখন পর্যন্ত খলিলুর রহমান ওরফে রজার রহমান, যার নাম, নাগরিকত্ব, ডিগ্রির সার্টিফিকেট সবকিছু নিয়ে প্রশ্ন উঠে গেছে, সেই ব্যক্তিটিকেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ থেকে এখন পর্যন্ত সরিয়ে দেওয়া বিষয়েও কোনো বক্তব্য রাখেননি বা কোনো অবস্থান নেননি। তাহলে ডক্টর ইউনূস আর খলিলুর রহমান থাকলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকতে পারেন? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে রেখে আসলে ডক্টর ইউনূসের পক্ষে এই যে তার রাজনৈতিক দল এনসিপির যে যথেচ্ছাচারের বা যে নানা রকম দাবি, মানে জুলাই ঘোষণাপত্র দিয়ে দিতে হবে, সংবিধান বাতিল করে ফেলতে হবে, এই দাবিগুলো তিনি পূরণ করতে পারেন? এই অবস্থায় অনির্দিষ্টকালের জন্য সংস্কার, সংবিধান বাতিল সহ রিসেট বাটনে চাপ দিয়ে বাংলাদেশ টু পয়েন্ট জিরো প্রতিষ্ঠার উদ্দেশ্যে ডক্টর ইউনূসের যেই উপপ্রধান উপদেষ্টা পদে থাকবার প্রত্যাশা, সেই প্রত্যাশা কি পূরণ হতে পারবে যদি ওয়াকারুজ্জামানই সেনাপ্রধান থাকেন? আর যদি ডক্টর ইউনূস সেই প্রত্যাশার পথে হাঁটতে চান, যদি রাখাইন রাজ্যের সঙ্গে জাতিসংঘের কথা মতো মানবিক করিডোর দিতে চান, আমেরিকার নির্দেশনা মতো সামরিক করিডোর দিতে চান, যদি চট্টগ্রাম বন্দর লিজ দেওয়ার কাজ যে প্রায় শেষ করে এনেছেন সেই কাজটি এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে তার পক্ষে কি সম্ভব সেনাপ্রধান হিসেবে ওয়াকারুজ্জামানকেই রেখে দেওয়া? নাকি তিনি যার নাম লিখে চিঠি শাহাবুদ্দিন চুপ্পুকে বঙ্গভবনে এর আগেই পাঠিয়ে দিয়েছেন, সেই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান হতে যাচ্ছেন বাংলাদেশের পরবর্তী সেনাপ্রধান?
মাত্র গুনে গুনে চব্বিশ ঘন্টার মধ্যে চাইলে ডক্টর ইউনূসের পতন ঘটাইতে পারে বিএনপি, এমন বক্তব্য দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য দাদা গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলছেন যে আমরা যদি বলি কালকের রাস্তায় নামি কালকে, তাহলে আমার মনে হয় ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টাও তিনি ক্ষমতায় থাকতে পারবেন না, তাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে, অথবা তার পতন হবে, অথবা তিনি মানে সরকার কার্যত ভেঙে যাবে। তো বিএনপি এমনটা করবে? তো তিনি বলছেন যে এই বিবেচনায় আমরা জাস্ট হচ্ছে সময় দিচ্ছি সরকারকে, আমাদের দাবি দাওয়াগুলো সামনের দিকে ফরওয়ার্ড করছি। ডক্টর ইউনূস সফল হোক, তিনি সফল হওয়া মানে জুলাই আগস্ট একটা সফলতা, তবে নির্বাচন নির্বাচন আপনাকে দিতে হবে ডিসেম্বরের মধ্যেই। গতকালকের পর আজকে জনাব তারেক রহমান তিনি কিন্তু বলছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, হতে হবে, চাই না, চাই একটা আপনার আবদার, আর হতে হবে হচ্ছে ওয়ান কাইন্ড অফ অর্ডার, অথবা কোনো একটা কাজের জন্য এস্টিমেটেড টাইমটা আমরা ফিক্সড করে দিচ্ছি, এই সময়ের মধ্যে আপনাকে এই কাজটা করতে হবে। এখন তারেক রহমানের বক্তব্যের পর গয়েশ্বর দাদা বলছেন আপনার তো সংস্কার করার কোনো ক্ষমতা নেই। ডক্টর ইউনূসকে বলছেন যে নারী যদি সুন্দরী হয়, সে যদি বন্ধা হয়, তার প্রতি আকর্ষণ থাকতে পারে, কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নাই। বন্ধা তো বুঝছেন, যাদের বাচ্চা কাচ্চা হয় না।
তো তার অভিযোগ, ক্ষমতায় থাকতে মৌলবাদীদের একসাথে করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মৌলবাদীরাই সারা বিশ্বে নানা অশান্তি তৈরি করছে। সেই সাথে সরকার দুর্নীতিবাজদের না ধরে তাদের সাথে আতাত করছেন বলে অভিযোগ করেছেন গয়েশ্বর চন্দ্র রায়। এমনকি আপনার জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া আমাদের ব্লুটুথ বয়েজদের উদ্দেশ্য তিনি বলছেন, যারা নাকি চব্বিশে জুলাইয়ে এগারো দিন আন্দোলন করে মুকুট চায়, তাদের মুকুট অনেক আগেই জাতি দিয়ে দিয়েছে, আমরা দিয়ে দিয়েছি। মানে উপদেষ্টা সহ যে আসিফ মাহমুদ আরো বিভিন্ন ইস্যুতে। এখন বিএনপির যে বর্তমান অবস্থান, তাদের বক্তব্য গতকালকে থেকে স্পষ্ট যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই চায়, এটা বিলম্ব হোক তারা সেই দিকে যাবে না। বা ডক্টর ইউনূস এক কথার মানুষ, উপদেষ্টা প্রেস সচিব যিনি আছেন মানে শফিক সাহেব, তিনি বলছেন তিনি এক কথার মানুষ, ডিম্বা নির্বাচন জানুয়ারি থেকে জুনের মধ্যেই হবে, মানে ডিসেম্বর থেকে জুন। আমিও সোজা সাপটা মানুষ, একটা জিনিস বুঝি না যে বিএনপি যেটা চাচ্ছে, এই বিএনপির চাওয়াটার বিষয়টা হচ্ছে ঠিক এরকম, কোন মাসের কত তারিখ একটা এস্টিমেটেড টাইম দিয়ে দেন যে নির্বাচন ঠিক আছে আগামী বছর জুনের মধ্যে হবে, এটা কি January, February, March, April, May, June, কোন মাসে কোন তারিখে হবে, আপনি তারিখটা স্পষ্ট করুন। আমিও বুঝি না ডক্টর ইউনূস তিনি নির্বাচন দিবেন, কিন্তু ছয় মাস নিয়ে কেন একটা অস্পষ্টতা রাখছেন? সরাসরি বলে দিলে তো হয় যে হ্যাঁ এপ্রিলের এত তারিখ নির্বাচন, ফেব্রুয়ারির এত তারিখ নির্বাচন। এখন এটা যখন বলছেন না ডক্টর ইউনূস, তখনই বিএনপির মনে বারবার সন্দেহ হচ্ছে, ভাই এই কথাটা মুখ দিয়ে বললে সমস্যা কি, আপনি কেন একতরফা একরকমই দেখাচ্ছেন? এখন ডক্টর ইউনূস হয়তো মজা পাচ্ছেন অথবা মাথার মধ্যে অন্য কোনো পরিকল্পনা আছে, সেটা তিনিই ভালো জানেন, আর রাজনৈতিক দলগুলোর সন্দেহ তাই প্রমাণিত করে।
সম্প্রতি অনলাইনে আইন উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্যের একটি ভিডিও ফুটেজ সহ আরও কয়েকজনের ভিডিও ফুটেজ প্রচার করে দাবি করা হয়েছে, আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ভুল করেছি আওয়ামী লীগ নিষিদ্ধ করে। প্রচারিত ভিডিওতে সংযুক্ত আসিফ নজরুলের ফুটেজে তাকে বলতে শোনা যায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব প্রদানকারী দল, ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। জুলাই আন্দোলনে গণহত্যা সহ দীর্ঘ পনেরো বছরের শাসনামলে গুম, খুন, নির্যাতন করায় আওয়ামী লীগকে নিষিদ্ধের জোর দাবি ওঠে। এমন অবস্থায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত ওই দলের কার্যক্রম নিষিদ্ধ করে গেল বারো মে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। এমন অবস্থায় আসিফ নজরুলের বক্তব্যের একটি ভিডিও সম্পর্কে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা গেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করে ভুল করেছি শীর্ষক কোনো প্রকাশ্য মন্তব্য আইন উপদেষ্টা আসিফ নজরুল করেননি এবং কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। তাছাড়া প্রচারিত আসিফ নজরুলের ভিডিওটি আওয়ামী লীগ নিষিদ্ধের আগের সময়কার। এ বিষয়ে প্রচারিত আসিফ নজরুলের বক্তব্যের ভিডিওটির বিষয়ে অনুসন্ধান করলে মূলধারার গণমাধ্যম আরটিভি নিউজের ইউটিউব চ্যানেলে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে যা বললেন আসিফ নজরুল শীর্ষক শিরোনামে দুই হাজার চব্বিশ সালের আটাশ আগস্টে প্রচারিত একটি ভিডিও পাওয়া যায়।